বাহ, কি চমৎকার দৃশ্য! কত সহজ পদ্ধতিতে শিশুদেরকে সাঁতার শেখানো হচ্ছে। দুটি করে পানি শূন্য বোতল সুন্দর করে মুখ লাগিয়ে রশি দিয়ে বেঁধে দুই বগলের পাশ দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, যে বোতল দুটিতে ভর করে শিশুরা পানিতে ভেসে থাকতে পারে এবং ইচ্ছেমতো সাঁতার শিখতে পারে। অত্যন্ত সহজ একটি পদ্ধতি। এ পদ্ধতিতে সাঁতার শিখতে শিশুদের খুব বেশি সময় লাগে না, ঝুঁকিও নেই। আমরা যদি ছোটবেলায় এই পদ্ধতিতে সাঁতার শিখতে পারতাম তাহলে অনেকটা সহজ হয়ে যেত। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা চাইলে আপনার বাড়িতে থাকা শিশুদেরকে এই পদ্ধতিতে সাঁতার শেখাতে পারেন। এ পদ্ধতিতে সাঁতার শেখালে ঝুঁকি কম থাকে এবং সহজেই শিশুরা সাঁতার শিখতে পারবে। ধন্যবাদ।